আজ রাত সাতটা তিরিশ মিনিটে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ইন্ডিয়া এবং ইংল্যান্ড। এর আগে ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যকার টি টোয়েন্টি দশটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, সেখানে ইন্ডিয়া সাতটি ম্যাচ জয়লাভ করেছে এবং ইংল্যান্ড তিনটি ম্যাচ জয়লাভ করেছে। সম্প্রতি চলমান পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজে তিন ম্যাচ অলরেডি শেষ, চতুর্থ ম্যাচে আজকে তারা মুখোমুখি হবে। যে তিনটি ম্যাচ অলরেডি শেষ হয়ে গেছে সেখানে ইন্ডিয়া দুটিতে জয়লাভ করেছে এবং একটিতে জয়লাভ করেছে ইংল্যান্ড। প্রথম টি টোয়েন্টি ম্যাচে অধিনায়ক সূর্যকুমার যাদব তিনি টসে জিতে ব্যাটিং এ পাঠায় ইংল্যান্ডকে। ইংল্যান্ড সেখানে দশ উইকেট হারিয়ে বিশ ওভার শেষে একশো বত্রিশ রান করে। একশো তেত্রিশ রানের জবাবে ব্যাটিং আসে ইন্ডিয়া। ইন্ডিয়া ব্যাটিং এ এসে রীতিমতো হেনস্থা করে ইংল্যান্ডের বোলারদের। তারা বারো দশমিক পাঁচ ওভারে একশো তেত্রিশ রান তুলে নিয়ে প্রথম ম্যাচে জয়লাভ তুলে নেয় এবং দ্বিতীয় ম্যাচে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব তিনি টসে জিতে বোলিং এর সিদ্ধান্ত নেয় এবং ব্যাটিং এ পাঠায় ইংল্যান্ডকে। ইংল্যান্ড সেখানে নয় উইকেট হারিয়ে বিশ ওভারের মাথায় নয় উইকেট হারিয়ে তারা একশো পঁয়ষট্টি রান করে। সেই জবাবে ইন্ডিয়া ব্যাটাররা আট উইকেট হারিয়ে উনিশ দশমিক দুই ওভারে তারা ম্যাচটা জিতে নেয় এবং সেখানে তারা দুই শূন্য ব্যবধানে সিরিজে এগিয়ে থাকে। তারপর আসে তৃতীয় ম্যাচ। তৃতীয় ম্যাচে ইন্ডিয়ার অধিনায়ক টসে জিতে টসে জিতে ব্যাটিং এ পাঠায় ইংল্যান্ডকে। সেখানে ইংল্যান্ডের ব্যাটাররা বিশ ওভার খেলে নয় উইকেট হারিয়ে তারা একশো একাত্তর রান করে এবং একশো বাহাত্তর রানের লক্ষ্য ছুড়ে দেয় ইন্ডিয়ার সামনে। ইন্ডিয়া একশো বাহাত্তর রানের জবাবে ব্যাটিং এ এসে একশো পঁয়তাল্লিশ রানে নয় উইকেট হারিয়ে বিশ ওভার শেষে তারা তাদের ইনিংসটা সমাপ্তি ঘোষণা করে এবং তার সাথে সাথে তারা সেই ম্যাচটা পরাজয় মেনে নেয়। পরাজয়ের মাধ্যমে ইংল্যান্ড তাদের প্রথম জয় নিয়ে এই সিরিজে দুই এক ব্যবধানে যে সিরিজে ফিরে আসা সেটা ফিরে আসে ইংল্যান্ড। আজকের ম্যাচে ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলার তিনি চাইবেন যে ম্যাচটা জিততে এবং সিরিজে দুই দুয়ে সমতায় ফিরতে। তো আজকে দেখা যাক যে আজকের ম্যাচে ইংল্যান্ড কি করতে পারে। যদি আজকের ম্যাচে ম্যাচটা তারা জিততে পারে তাহলে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজে তারা দুই দুই সমতায় ফিরবে এবং বাকি থাকবে একটা ম্যাচ, সেখানে যে কেউ জিততে পারে। কেননা এই যে দুইটি দল ইংল্যান্ড এবং ইন্ডিয়া শক্তিশালী দুইটি দল, যে কেউ কাউকে ছাড় দেওয়ার পাত্র নয়। তো দেখা যাক আজকের ম্যাচে কি করতে পারে ইংল্যান্ড। ইংল্যান্ড কি পারবে তাদের যে সিরিজ, এই সিরিজে ফিরে আসতে, এবং ইন্ডিয়া কি করতে পারে, ইন্ডিয়া কি পারবে এক ম্যাচ হাতে রেখে তাদের সিরিজটা জয় করতে? এবং যদি আজকের ম্যাচে জয় তুলে নেয় ইন্ডিয়া, সেক্ষেত্রে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজে তিন এক ব্যবধানে সিরিজ জয় লাভ করবে ইন্ডিয়া। তো আজকের ম্যাচে কেউ কাউকে ছাড় দিয়ে খেলবে না, কেননা ইন্ডিয়া ইন্ডিয়া যদি আজকের ম্যাচটা জিতে তাহলে তারা এক ম্যাচ হাতে রেখে তারা সিরিজটা জয়লাভ করবে। অন্যদিকে ইংল্যান্ড চাইবে দুই দুই আজকের ম্যাচটা জিতে দুই দুই সমতায় ফিরতে। তো আজকের ম্যাচটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, দেখতে চোখ রাখুন সাতটা তিরিশ মিনিটে আজকের ম্যাচ ইন্ডিয়া বনাম ইংল্যান্ড।